বিদ্যালয়ের উদ্যোগে রক্তদান শিবির। রক্তদান মানে জীবনদান। জলপাইগুড়ি সদর হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্তের সংকট কাটাতে এবার সাহায্যের হাত বাড়িয়ে দিল আশালতা বসু বিদ্যালয়। এদিন আশালতা বসু বিদ্যালয়ের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি সদর হাসপাতালের ব্লাড ব্যাংকের ডাক্তার ও স্বাস্থ্যকর্মীরা। এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে টার্গেট করা হয় রক্তদান শিবির থেকে পঞ্চাশ ইউনিট রক্ত ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া। এই বিষয়ে আশালতা বসু বিদ্যালয়ের প্রিন্সিপাল রাখি শর্মা আইচ জানান, এই স্কুলে প্রতিবার শিক্ষক দিবস পালন করা হয়। আমরা এবার কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান না করে রক্তদান শিবিরের আয়োজন করেছি। বিদ্যালয়ের শিক্ষক, অশিক্ষক, কর্মচারী এবং অভিভাবকেরা এই শিবিরে রক্ত দিয়েছেন।
আজকে তো সবাই জানেন যে আজকে শিক্ষক দিবস, টিচার্স ডে, কিন্তু এবারে টিচার্স ডে আমরা একটু অন্যভাবে পালন করছি। আমরা কোনো সেলিব্রেশনস রাখিনি, আমরা কোনো কালচার প্রোগ্রাম করছি না, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি, যেখানে আমাদের টিচার্সরা আর গার্জিয়ানদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, ওনারা ব্লাডটা ডোনেট করবেন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।